আমাদের এই লেকচারের উদ্দেশ্য বিভিন্ন প্রবলেম সলভিং এর টেকনিক নিয়ে আলোচনা করা। প্রথমে বলে নেওয়া ভালো যে প্রবলেম সলভিং এর টেকনিক আসলে অনেক, হাজার হাজার বা তার চেয়েও বেশি, কিন্তু কতগুলো টেকনিক আমরা এখানে কভার করতে পারবো না। আমরা খুব বেসিক কিছু দেখাবো, তোমরা পরবর্তীতে করতে করতে অনেক টেকনিক শিখবে। আর কিভাবে প্রবলেম সলভ টেকনিক তোমরা শিখ, নতুন নতুন টেকনিক কিভাবে তোমরা শিখবে সেটা এই লেকচারের একদম শেষে আমি তোমাদেরকে বলবো। চলো তোমাদেরকে প্রথমে কিছু খুব মৌলিক বা বেসিক টেকনিক শেখাই। আমাদেরকে অনেক সময় বলা হয় একটা প্রবলেম সলভ করার জন্য, এবং সেই প্রবলেমের অনেকগুলো ইনপুট দেওয়া থাকে এবং আমাদেরকে আউটপুট দেখাতে হয়। তো অনেকেই যেই কাজটা করে থাকে যে সবগুলো ইনপুট একেবারে নেয় এবং তারপরে সেই ইনপুটের উপর কাজকর্ম করে আবার সবগুলোর আউটপুট একেবারে প্রিন্ট করে। তো এটা আসলে যে কাজটা হয় যে আমরা বেশি মেমোরি ব্যবহার করি, কারণ সবগুলো ইনপুটকে আমাদের নিয়ে কোথাও রাখতে হচ্ছে, এবং আউটপুটের জন্য আমাদের মেমোরি দরকার হয়, কারণ আউটপুটগুলো আমাদেরকে মেমোরিতে সেভ করে রাখতে হচ্ছে। তো এই জিনিসটা না করে প্রতিটা ইনপুটের সময় আমরা ইনপুটগুলো নিয়ে সেটাকে প্রসেস করে আউটপুট দিয়ে দিলেও আমাদের চলবে। তো এটা একটা উদাহরণ দিয়ে আমি বোঝাই। যেমন একটা প্রবলেম যেটাতে অনেকগুলো নাম্বার দেওয়া থাকবে, আমাকে সেই নাম্বারগুলোর দ্বিগুণ প্রিন্ট করতে হবে। তো এই হচ্ছে আমাদের কোড। অনেকে যে কাজটা করে যে প্রথমে সবগুলো একটা ইনপুটের জন্য সবগুলো নাম্বার নেয় এবং সবগুলো যোগ করে এবং যোগফলটা লিখে। তো এটার জায়গায় যেটা করা যেত সেটা হচ্ছে এখানে আমি একটা একটা করে নাম্বার নিচ্ছি এবং সামের সাথে তখনই যোগ করে সামটা প্রিন্ট করে দিচ্ছি। তোমরা বিভিন্ন ডাটা টাইপের কথা জেনেছো এবং অনেক ডাটা টাইপ ব্যবহারও করেছো। কিছু কিছু ডাটা টাইপে কোনো একটা ইনপুট এটে গেলেও অনেক সময় দেখা যায় যে তাদের গুণফল বা যোগফল এসব কাজকর্ম করার পর সেই মানটা ওই ডাটা টাইপে আর আটছে না, সেটাকে পার হয়ে গেছে।
একটা উদাহরণ হচ্ছে, ধরো যে তোমরা দুইটা ইন্টেজার নিলে যেটার মান টেন টু the পাওয়ার নাইনের মতো, এবং তাদেরকে গুণ করলে সেটা থার্টি টু বিট ইন্টেজার অর্থাৎ ইন্টে আটছে না। তো এই জন্য আমরা একটা সিক্সটি ফোর বিট ইন্টেজার ব্যবহার করতে পারি, যেটাকে সি বা সি প্লাস প্লাসে লং লং দিয়ে প্রকাশ করা হয়, যেটা আমরা আগের লেকচারগুলোতে তোমাদেরকে দেখাইনি। লং লং কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা লং লং লিখবো, লং এর পরে লং লিখে ধরা যাক আমি লং লংটার নাম দিলাম এক্স, এরপর সেটা ইনপুট নেওয়ার জন্য আমি পার্সেন্ট দিয়ে এলএলডি দেব, এলএলডি, এবং একটা অ্যাম্পারসেন্ট চিহ্ন দিয়ে এক্স, প্রিন্টএফ এর সময় একই রকম পার্সেন্ট এলএলডি তারপর এক্স। এখানে একটা কথা বলে নেওয়া ভালো যে পার্সেন্ট এলএলডি সাধারণত লিনাক্স বা এ ধরনের অপারেটিং সিস্টেমেরগুলো গুলোতে কাজ করে। উইন্ডোজে বিশেষ করে মিংজিডব্লিউ নামের কম্পাইলারটাতে এলএলডি দিয়ে কাজ করে না, visual C plus plus L L D দিয়ে কাজ করে না। সেখানে ব্যবহার করতে হচ্ছে capital I sixty four D. তোমরা তোমাদের অপারেটিং সিস্টেমে কোনভাবে কাজ করে সেটা দেখে নেবে। সাধারণত অনলাইন জাজগুলোতে পার্সেন্ট এলএলডি ব্যবহার করা হয়, কারণ সেগুলো লিনাক্স ব্যবহার করে। আর রাশিয়ান যে অনলাইন জাজগুলো আছে সেগুলোতে আবার percent I sixty four D ব্যবহার করা হয়। তোমরা সেই অনলাইন জাজের ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেন বা এফএকিউ দেখলে তোমরা জানতে পারবে যে আসলে I sixty four D ব্যবহার করবে নাকি এলএলডি ব্যবহার করবে। অনেক সময় তোমরা লং লং ব্যবহার করেও সিক্সটি ফোর বিট ইন্টেজার ব্যবহার করেও হয়তো তোমাদের ক্যালকুলেশনগুলো করতে পারবে না, সেক্ষেত্রে তোমাদের প্রয়োজন হবে বিগ ইন্টেজার। তো বিগ ইন্টেজার কি সেটা একটু বলে নিই। বিগ ইন্টেজার হচ্ছে যে সেটা আসলে তোমরা আরবিট্রারি সংখ্যক বা ইচ্ছে মতো সংখ্যক তোমরা ডিজিট রাখতে পারবে, এবং সেটা রাখবে হচ্ছে স্ট্রিংয়ে। ক্যালকুলেশনগুলো হবে তোমরা হাতে যেভাবে যোগ বিয়োগ ইত্যাদি যোগ বিয়োগ গুণ ইত্যাদি করো সেভাবে। তো সেটাকে আসলে এই সেটার যে পুরো প্রসেসটা সেটার দেখানোটা আসলে এই ভিডিওর স্কোপে পড়ে না। তোমরা যেহেতু এর আগে স্ট্রিংয়ের ভিডিওগুলো দেখেছো এবং স্ট্রিং সম্পর্কে জেনেছো, আশা করি তোমরা চেষ্টা করলে এটা নিজেরা ইমপ্লিমেন্ট করতে পারবে। তো এই ছিল মোটামুটি প্রবলেম সলভিং এর কিছু টেকনিক, মেমোরি বাঁচানো এবং কিভাবে বিভিন্ন রকমের ক্যালকুলেশনের পরে আমরা আমাদের মানগুলো ওই ভ্যারিয়েবলে না আটলে আমরা অন্য ব্যবস্থা নিতে পারি। পরবর্তী লেকচারে আমি প্রবলেম সলভিং এর আরও কিছু টেকনিক তোমাদেরকে দেখাবো।